গত দুই দিন যাবৎ কিন্তু সুনামগঞ্জের আহ সবকটি নদ নদী এবং হাওরগুলার পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ পৌরসভার আহ যে পশ্চিম হাজীপাড়া এলাকা রয়েছে, সেই পশ্চিম হাজীপাড়া এলাকায়। আপনারা মাধ্যমে আমি দর্শকদেরকে দেখাতে চাই, এই যে সুরমা নদীর পানি কিন্তু আহ বিপদসীমার আহ সকাল থেকে আমরা যেমনটি জেনেছিলাম যে বিপদসীমার আট সাতাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, কিন্তু সেটি আহ কমে কিন্তু এখন বিপদসীমার আহ চব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ছাতক পয়েন্টে কিন্তু এখন পর্যন্ত আহ বিপদসীমার বাহাত্তর সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে সকাল থেকে বৃষ্টিপাত না থাকায় কিন্তু আহ সুরমা নদীর পানি কিছুটা কমেছে। তবে নিচু যে এলাকাগুলো রয়েছে, যেমন হাওর পাড়ে যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলোতে কিন্তু এখনো আহ পানি বৃদ্ধি পাচ্ছে। সকাল থেকেই আমরা আহ বৃষ্টিপাত কম থাকায় কিন্তু আহ যে সুরমা নদীর পানি এবং পাহাড় থেকে যে আহ উজান থেকে যে ঢলের পানি, সেটা কিন্তু ইতিমধ্যে আহ কম আসতেই কিন্তু আহ বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। তবে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য মতে তারা যেমনটি বলেছে, যদি আহ আগামী তিন চার দিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, আর সেই বৃষ্টি যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আহ বন্যার পরিস্থিতি কিছুটা আহ অবনতির দিকে হবে এবং যদি বৃষ্টিপাত না হয় তাহলে কিন্তু বন্যার পরিস্থিতি আহ উন্নতির দিকে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে আগেও জানিয়েছিলাম যে সুনামগঞ্জের পাঁচটি উপজেলায় কিন্তু একদম আহ যেই ভারতের যেই একদম সীমানার সাথে কিন্তু লাগিয়ে আছে, এর মধ্যে তাহিরপুর, ধর্মপাশা, মধ্যনগর, ছাতক, দোয়ারা, সুনামগঞ্জ সদর এই উপজেলার কিন্তু বিভিন্ন পয়েন্ট দিয়ে কিন্তু যে চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হলে সেগুলো কিন্তু নেমে আসে কিন্তু সুনামগঞ্জের দিকে, আর সেই পাহাড়ি ঢলেই কিন্তু সুনামগঞ্জবাসীকে বন্যায় প্লাবিত করে এবং সেইটার জন্যই কিন্তু মানুষ একটি ভয়ের মধ্যে রাত পার করছে। রাতে যারা নিচু এলাকার মানুষ আছে তারা কিন্তু ঘুমাতে গেলে কিন্তু অনেকটা দুশ্চিন্তার মধ্যে থাকে। একদিকে যেমন আহ রাসেল ভাইপারের কিছু ভয় রয়েছে পাহাড় থেকে অনেক সময়, আজকেও কিন্তু যে ধর্মপাশার গোলকপুর এলাকায় কিন্তু দুটি চিতাবাঘ এসে কিন্তু এখানে প্রবেশ করে এবং শিশুদেরকে কিন্তু এই বাঘগুলা ধাওয়া করে এবং মহিলাদেরকে ধাওয়া করে, তারপর এলাকাবাসী মিলে কিন্তু সেই বাঘগুলাকে মারে। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আজকে দোয়ারাবাজার উপজেলায় কিন্তু যেই সুরমা নদীর এপার এপার পারাপার করতে গিয়ে কিন্তু আহ তিনজন কিন্তু নিখোঁজ হয়েছে। তারা এখন পর্যন্ত যেই উদ্ধার অভিযান কিন্তু চলছে, তাদেরকে এখন পর্যন্ত উদ্ধার করে নি। তো বন্যা আসলেই কিন্তু সুনামগঞ্জবাসী একটি আতঙ্কের মধ্যে থাকে, যে কারণ গত দুই হাজার বাইশ সালের যে বন্যা ছিল সেই বন্যায় কিন্তু রাতের মধ্যেই কিন্তু পাঁচ থেকে সাত ফিট পানি বৃদ্ধি পেয়ে কিন্তু সকল যে নিচু এলাকা শহর, যে শহরের যে নিচতলাগুলো আছে সেগুলা কিন্তু পাঁচ সাত ফিট পানি বৃদ্ধি পায় এবং মানুষ কিন্তু চরম একটি দুর্ভোগের মধ্যে ছিল। তো সেই দুই হাজার বাইশ সালের বন্যার কারণে কিন্তু সুনামগঞ্জবাসী ঢলের পানি দেখলে একটি ভয়ের মধ্যে থাকে যে কখন না জানি সেই দুই হাজার বাইশের বন্যার মতন হয়ে যা। তো এখন পর্যন্ত কিন্তু সুনামগঞ্জের পানি, সুরমা নদীর পানি কিছুটা উন্নতির দিকে কমতে শুরু করেছে এবং এরকম যদি বৃষ্টিপাত কম থাকে তাহলে কিন্তু বন্যার পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে যাবে এবং সেটি কিন্তু দেখা যাচ্ছে যে একটি ভালোর মুখে যাবে, আর কোনো ক্ষয়ক্ষতি করবে না। তবে গত যেই পনেরো দিন আগে যে বন্যা হয়েছিল সেই বন্যায় কিন্তু সুনামগঞ্জের সড়ক খাতে কিন্তু প্রায় দুইশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং যে মৎস্য যে খামারিরা আছে আট হাজারের উপরে মৎস্য খামারের মাছ কিন্তু বন্যার পানিতে ভেসে যায় এবং সেটির ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু বাহাত্তর কোটি টাকা ধরা হয়েছে। এবং যে কৃষি খাতে মানুষের যে আমন আউশ ধানের একটি মৌসুম এবং যে সিজনাল যেই সবজির মৌসুম চলে সেই সবজি খাত এবং কৃষি খাতে কিন্তু প্রায় চৌচল্লিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছিল। এর জন্য মানুষ যে পাহাড়ের ঢল দেখলেই এবং যে ভারত থেকে নেমে আসা যে পানি, সেই পানি দেখলেই কিন্তু সুনামগঞ্জবাসী একটি আতঙ্কের মধ্যে থাকে। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ।